জাতীয় নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জোটকে ক্ষমতায় আনে, আমি ওয়াদা করে বলতে পারি, I will promise যে ইনশাআল্লাহ ইমাম সাহেবদের কোনো দাবি করতে হবে না, তারা নির্বিঘ্নে নিরাপত্তার সাথে স্বাধীনভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে। এই ওয়াদা আমরা করতে পারি। আপনারা আশ্বস্ত থাকতে পারেন, BNP ক্ষমতায় আসবে, আপনাদের পক্ষের সকল দাবি পূরণ করবেই করবেই। আজ সারা দেশের প্রখ্যাত ইমামদের আয়োজিত জাতীয় ইমাম সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, নির্যাতিত নিপীড়িত নেতা, জাতীয়ভাবে যিনি আলেম ওলামাদের পাশে ব্যক্তিগতভাবে খুব শ্রদ্ধা ভক্তি ভালোবাসা নিয়ে থাকেন, আজকের এই প্রধান অতিথি জনাব তারেক রহমান, এখানে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ ও আলেম ওলামারা। আসলে আমাকে আগেই সভাপতি সাহেব বলছেন সময় খুব কম, অকলিল বা তবিল, খুব খুব লম্বা কথা, কিন্তু সময় নাই। এই জন্য আমি শুধু একটা কথাই বলবো, আপনাদের দাবি ওই যে একটু আগে বলে গেছেন যে দাবি করব কেন, দাবি করার কোনো বিষয় নাই। আল্লাহ তাআলা যদি আগামী ত্রয়োদশ নির্বাচনে, জাতীয় নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জোটকে ক্ষমতায় আনে, আমি ওয়াদা করে বলতে পারি, I will promise যে ইনশাআল্লাহ ইমাম সাহেবদের কোনো দাবি করতে হবে না, তারা নির্বিঘ্নে নিরাপত্তার সাথে স্বাধীনভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে। এই ওয়াদা আমরা করতে পারি। আপনারা আশ্বস্ত থাকতে পারেন, BNP ক্ষমতায় আসবে, আপনাদের পক্ষের সকল দাবি পূরণ করবেই করবেই করবেই। আমার আলাইনা ইল্লাল বালাগ।